হ্যালো বন্ধুরা, আমি মনা, মনা রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। আজকে বন্ধুরা আমি তোমাদেরকে মিষ্টি কুমড়ো দিয়ে এমন একটা রেসিপি রান্না করে দেখাবো, যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করো না তারাও কিন্তু আঙ্গুল চেটে খাবে। আমি কথা দিচ্ছি বন্ধুরা, তোমরা আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি হুবহু যদি তোমরা বানাও তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে রেসিপিটা। আর বন্ধুরা রেসিপিটা শুরু করার আগে একবার বলে রাখি তোমাদেরকে, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও, তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর হচ্ছে গিয়ে পারলে একটু শেয়ার করে দিও। আর বন্ধুরা তোমরা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার মানে চ্যানেলটাকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। দেখো এখানে আমি একটা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়োটাকে খুব ভালো করে ছুলে নিয়েছি। ছুলে তারপরে মাঝখান থেকে তিন টুকরো করে তারপরে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। তারপর দেখো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে নুন দিয়ে নেব, যতটুকু পরিমাণ সেই পরিমাণ মতো দিয়ে নেব। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর হচ্ছে গিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এইসব দিয়ে যদি ম্যারিনেট করে রাখো তারপর এই রান্নাটা করো, অনেক টেস্টি হয় খেতে আর অনেক ভালো লাগে। তারপর দেখো এখানে একটা পাতিলেবু, যেহেতু ছোট পাতিলেবুটা তাই আমি আধাটা নিয়েছি, আর বেশি যদি বড় হয় তাহলে তোমরা তার আধাটা নিতে পারো। তো দেখো এটাকে ভালো করে চিপে নেব, খুব সুন্দর করে রসটাকে চিপে নেব। তারপর দেখো এখানে ছোট একটা বাটিতে বেসন নিয়েছি, বেসনটা দিয়ে খুব সুন্দর করে মেখে নেব, যেন সব যত কিছু মশলা ইউজ করেছি সব কিছু যেন মিষ্টি কুমড়োর গায়ে ভালো করে লেগে যায়। তারপর দেখো এটাকে সাইড করে রেখে দেব। তারপর কিছুক্ষণ পর তোমরা তোমাদের সুবিধা মতো রাখতে পারো, আধা ঘন্টা রাখতে পারো, দশ মিনিট রাখতে পারো। আমি দশ মিনিটের মতো রেখেছি। তারপর একটা কড়াই গরম বসিয়ে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে দেখো মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে আধাটা দেব, তারপর বাকি আধাটা পরে দেব। তো দেখো আধাটা দিয়ে নিয়েছি। তারপর এটাকে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু তোমরা হাই ফ্লেমে ভাজাটা করবে না, তোমরা লো ফ্লেমেই করবে, তাহলে মানে কুমড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর দেখো এটা ভাজা হতে হতে এখানে একটা ছোট্ট বাটির মধ্যে কালো সর্ষে, হলুদ সর্ষে আর এক চামচ আর এক চামচ মৌরি নিয়ে নিয়েছি। এটাকে সুন্দর করে বেটে নেব। আর এপাশে দেখো কিছুটা ধনে পাতাকে কুচি করে রেখে দিচ্ছি।
একদম ভালো করে কুচি করে নেব। আর আমি একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে রেখে দিয়েছিলাম, সেটাকেও একসাথে এখন রেখে দেব বন্ধুরা। আমি এই রান্নাটায় টমেটো ইউজ করব। এই দেখুন আমি টমেটোটাকে এক সাইড করে রেখে দিলাম, যে যেহেতু এগুলো আমাদের পরে লাগবে। তারপর দেখো মিষ্টি কুমড়োটা উল্টে নিচ্ছি। আর মিষ্টি কুমড়োটা এই পর্যায়েও তোমরা চাইলে খেতে পারো। এভাবে মিষ্টি কুমড়ো ভাজা করে ভাজা খেতেও ভীষণ ভালো লাগে, কিন্তু আমি যেহেতু রান্না করছি একটা অন্য স্টাইলের রেসিপি, তার জন্য আমি আর খাচ্ছি না এটা এভাবে। তোমরা চাইলে এভাবেও খেতে পারো। তারপর দেখো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে এখন একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর এইগুলো তুলে এই তেলেতেই আমি যে বাকি মিষ্টি কুমড়োগুলো আছে ওগুলো ভেজে নেব। তো দেখো এগুলো তোলা হয়ে গেছে। এখন আমি আবার বাকিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি দু বেচে ভাজা করে নিয়েছি। তোমরা যে পরিমাণ মিষ্টি কুমড়ো ইউজ করবে সেভাবেই ভেজে নেবে। তিনবারেও হতে পারে তোমাদের, চারবারেও হতে পারে, দুবারেও হতে পারে, তোমরা তোমাদের সুবিধা মতো করে নেবে। তারপর দেখো এগুলো ভাজা হতে হতে আমি এখানে কিছুটা আদা গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা তোমরা চাইলে এখানে আদাটা বেটেও দিতে পারো বা ছেঁচেও দিতে পারো। আমি এখানে গ্রেট করে নিয়েছি, আমি আমার সুবিধা মতো নিয়ে নিয়েছি। তারপর দেখো ওই ভাজাগুলো তুলে নিয়ে ওই তেলেতেই দুটো শুকনো লঙ্কা আর এক চামচের মতো কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপরে যে গ্রেট করে রেখেছিলাম আদাটা আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ওগুলোকেও দিয়ে দিলাম। দেখো দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে একটু হালকা ভাজা করে নেব। তারপর দেখো হালকা ভাজা করে নিয়েছি। এখন যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে সাথে সাথে একটু নুন দিয়ে দিলাম, কেন কি তোমরা তো জানোই বন্ধুরা, যদি টমেটোর মধ্যে একটু নুন দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। আর দেখো বন্ধুরা আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওটা আমার স্কিপ হয়ে গেছে, তো আবার তো দিলে খারাপ লাগবে, তার জন্য আর দিইনি। তারপর দেখো অনেকটা কষানো হয়ে যাওয়ার পর মিষ্টি কুমড়ো ভাজাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে যে সাদা সর্ষে, কালো সর্ষে আর মৌরি বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। বন্ধুরা এভাবে যদি তোমরা খুব সুন্দর করে কষিয়ে রান্না করো, এমনিতেই যে কোনো রান্না টেস্টি হয়। যত মশলাটাকে কষাবে ততই রান্নাটা খেতে টেস্টি হয়। তারপর দেখো কিছুক্ষণ পর একটু চিনিও দিয়ে দিলাম। যেহেতু এখানে আমরা লেবু ইউজ করেছি, টমেটো ইউজ করেছি, লঙ্কা ইউজ করেছি, তার জন্য সব কিছু ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি কি করব বন্ধুরা, জল অ্যাড করে দেব।
তারপর ভালো করে মিশিয়ে যেটুকু বাকি আছে সেদ্ধ হতে দেবো সেইটুকু। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করো। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পারলে একটু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো বন্ধুরা, দেখে নিলাম যে মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হয়ে গেছে। এখন আরও যে আধা লেবুটা ছিল সেই লেবুটা ভালো করে চিপে দিয়ে দিলাম। তোমরা চাইলে আগে থেকে রসটা বের করে রেখেও দিতে পারো, আমি ডাইরেক্ট চিপে দিয়ে দিলাম। তারপর দেখো ধনে পাতা যে কুচি করে রেখেছিলাম সেই কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রান্না রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা? তোমরা অবশ্যই একবার, আমি বলবো তোমরা অবশ্যই একবার ট্রাই করো। ট্রাই না করলে তোমরা বুঝতেই পারবে না যে সত্যিই কি এটা খেতে টেস্টি হয় নাকি আমি এমনিতেই বলছি। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করতে ভুলো না। আর এই রেসিপিটা লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগে, অনেক টেস্টি একটা রেসিপি। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।